আচ্ছা বলো তো, তোমার সাথে এমন হয় না যে এক্সামের আগে তুমি অনেক পড়াশোনা করছো, ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখছো, ওয়ান শট দেখছো, বেশি ফুট দিছো, ঠিক আছে, না ঘুমায় অনেক পড়াশোনা করছো, স্টিল এক্সাম হলে গিয়ে তুমি দেখতেছো যে তোমার কোশ্চেন আসছে, কোশ্চেনটা কাইন্ড অফ কমনও পাইছো, বাট পুরোপুরি লিখতে পারতেছো না। অর্ধেক লেখার পরে তুমি আর মনে পড়তেছো না যে তার পরের লাইনটা কি ছিল, অর্ধেকে যে আটকে যাচ্ছ। মানে পড়াশোনা করছো, এমন না যে তুমি ফাঁকিবাজি করছো, তুমি ইফোর্ট দিছো, ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখছো, ইভেন খাতায় তুমি নোটও তুলছো, স্টিল দেখতেছো এক্সাম হলে গিয়ে পারতেছো না। এমন হলে কি করবো সেটা নিয়ে আলোচনা করবো। সাথে আছে আমি তুষার ব্রো, পড়াশোনা করছি বুয়েটে। চলো আমরা শুরু করি। তবে মেইন রিজনটা কি, রিজনটা ফাইন্ড আউট করার আগে আমি তোমাকে দুইটা বিষয় সম্বন্ধে একটু আলোকপাত করতে চাই। সেই দুটো বিষয় কি? এক নম্বর হচ্ছে একটা মোড হচ্ছে ড্রাইভিং মোড, আর একটা মোড হচ্ছে প্যাসেঞ্জার মোড। এই দুটোর মধ্যে ডিফারেন্স কি? তুমি চিন্তা করো তো, তোমরা যারা বিভিন্ন কিছু রাইড করতে পারো বা ড্রাইভ করতে পারো, সেটা হচ্ছে হইতে পারে তুমি সাইকেল চালাতে পারো, কিংবা মোটর সাইকেল চালাতে পারো, কিংবা গাড়ি চালাতে পারো, কিংবা এনিথিং। সো যারা চালাইতে পারো তারা রিলেট করো তো, এমন হয় না যে ধরো সেটা হচ্ছে আজকে তুমি একটা মোটর সাইকেল রাইড করতেছো বা ড্রাইভ করতেছো, তখন তুমি কি করো রাইড করার সময়, কি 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 নোটিস করো? তুমি নোটিস করো যে সামনে কোনো গাড়ি আসতেছে কিনা, লুকিং গ্লাসে দেখো যে পিছন থেকে কোনো গাড়ি আসতেছে কিনা, আমি ওভারটেক করতে পারবো কিনা, রাস্তায় কি গরু ছাগল কিংবা কুকুর বিড়াল চলে আসছে কিনা, রাস্তা কি স্লিপারি কিনা, বৃষ্টি চল আছে কিনা, নাকি ওখানে তোমার কাদা আছে কিনা, আশেপাশের অবস্থা, মোটামুটি সব কিছু তুমি কিন্তু জাজ করো, তোমার ফোকাস কিন্তু থাকে রাইডিংয়ে, রাইট? কিন্তু চিন্তা করো তো, তুমি যদি একদম প্যাসেঞ্জার হও, ধরো বাইকের ক্ষেত্রে তুমি যদি পিলিয়ন হও, কিংবা গাড়ির ক্ষেত্রে তুমি প্যাসেঞ্জার হও, তখন কি তুমি রাস্তার এত কিছু ডিটেলস খেয়াল করো যে কোন গাড়ি আসতেছে, কোন গাড়ি যাচ্ছে, রাস্তা স্লিপারে কিনা, সামনে গরু ছাগল কিনা, এত চিন্তা করো? তুমি প্যাসেঞ্জার হিসেবে কিন্তু জাস্ট আশেপাশের জিনিস এনজয় করো, জাস্ট সিনারি এনজয় করো, রাস্তাটা এনজয় করো, জার্নিটা এনজয় করো, রাইট? এমন না যে তুমি রাস্তা খেয়াল করো না, খেয়াল করো, বাট অত বেশি না যতটা ড্রাইভার ফোকাস করে। কথাটা বুঝতেছো? এবার আসো, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে হয় কি যে তোমাদের মেজরিটির ঝামেলা হইলো যে তোমরা ফুললি রিলাই করো টিচারের উপরে। মানে দুঃখজনক হলো সত্যি যে বর্তমানে আমরা যত সামনে যাচ্ছি, যত জেনারেশন সামনে যাচ্ছে, বিশেষ করে করোনা পরবর্তী ব্যাচগুলো যখন হচ্ছে তোমার এডটেক আসা শুরু করলো, অনলাইন ক্লাস আসা শুরু করলো, দেখা যাচ্ছে এক একটা ভাই একদম ডিটেইলে ম্যাথ করাচ্ছে, যার ফলে পোলাপান হচ্ছে সেই ম্যাথ করতেছে, ঘন্টার পর ঘন্টা ধরে ম্যাথ করতেছে, বাট ম্যাথটা মাথা দিয়ে করতেছে না, ম্যাথটা জাস্ট তুলতেছে। ডিফারেন্সটা কি আমি বলি, ড্রাইভিং মোড আর প্যাসেঞ্জার মোডে তোমাকে বুঝতে হবে যখন তুমি একটা ভিডিও কারো দেখতেছো, সেটা হচ্ছে আমারই তুমি ক্লাস দেখতেছো, আমার ক্লাস দেখতেছো, সেটা হচ্ছে কেমিস্ট্রির ক্লাস দেখতেছো পরিবেশ রসায়নে, আমি তোমার একটা ম্যাথ পড়াচ্ছি, এই যে এটা এটা হচ্ছে থিওরি, দেন হচ্ছে যে এটা কোশ্চেন ম্যাথের, আর এটা হচ্ছে সলভ, দেন আমি করাচ্ছি।
তুমি জাস্ট ভিডিও দেখতেছো, হয়তো স্পিড বাড়ায় দেখতেছো, মেবি এই ভিডিওটাও তুমি স্পিড বাড়ায় দেখতেছো, দেখো অসুবিধা নাই, বাট কিছু কিছু জায়গায় অসুবিধা আছে। যখন তুমি পড়াশোনার টপিক নিয়ে মানে নতুন শিখবা, যে টপিকটা আগে তুমি জীবনে শুনো নাই, জীবনে দেখো নাই, কোনো আইডিয়া নাই, সেটা তুমি যদি স্পিড বাড়ায় দেখো, ইন that case কিছু ঝামেলা হইতে পারে। কি ঝামেলা হইতে পারে? দেখো, তুমি যখন নতুন একটা টপিক শিখতেছো তখন অনেক কিছু জিনিস থাকে যেগুলো সম্বন্ধে তুমি প্রিভিয়াসলি অ্যাওয়ার থাকবা না, যেগুলো তোমার ভিতরে ভিতরে ঝামেলা আছে, যেগুলো তুমি জানো না। কিন্তু তুমি যখন স্পিড বাড়ায় দেখো, কিংবা জাস্ট ভাইয়া ম্যাথ করাচ্ছে ক্লাসের মধ্যে ভিডিওতে, তুমি জাস্ট দেখে দেখে তুলতেছো, এমন না যে জাস্ট না বুঝেই তুলতেছো, তুমি বুঝতেছো, বুঝেই তুলতেছো, তাও ঝামেলা থাকে। কি ঝামেলা জানো? ধরো আমি তোমাকে যদি একটা ম্যাথ দেখাই, যেমন আমাদের একটা কোর্স আছে তোমরা জানো যে engineering admission course, HulkCore engineering admission, যেখানে Varsity Biology অ্যাড করা আছে। সো এই কোর্সে তুমি দেখতে পাচ্ছ এই যে ব্যানারে আমার ছবি আছে, যদিও ছবিটা খুব একটা ভালো আসে নাই, বাজে আসছে, ইভেন আমার নামের স্পেলিংটা ভুল আছে। সো আমার নামের প্রপার স্পেলিং হচ্ছে এটা T U S A R and Tushar bro T V, এই নামে আমি পরিচিত বেশি। তো যাই হোক, এই কোর্সে আমি যেই ক্লাসগুলো নিছি, আমি হচ্ছে কেমিস্ট্রি ক্লাসগুলো নিছি, কেমিস্ট্রি হচ্ছে তোমার দুইটা চ্যাপ্টার নিছি। আমি যে দুটো চ্যাপ্টার নিছি এদের মধ্যে একটা ছিল পরিবেশ রসায়ন। এখন সেটুসে পরিবেশ রসায়ন একটা ম্যাথ আছে যে সিলিন্ডারের ম্যাথ। ধর একটা সিলিন্ডারে একটা প্রেসারে একটা টেম্পারেচার গ্যাস স্টোর করা আছে, দেন আমি ওই গ্যাসটারে আমি দিয়ে বেলুন ফোলাইতে যাচ্ছি, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে বেলুনের টেম্পারেচার প্রেশার হচ্ছে এসটিপিতে, তাহলে ওই সিলিন্ডার ইউজ করে আমি কতগুলা বেলুন ফুলাইতে পারবো, এইরকম একটা ম্যাথ ছিল। আমি কোশ্চেনটা একদম লাইন টু লাইন বা স্পেসিফিক বলতেছি না, because এই ভিডিওর আমার উদ্দেশ্য তোমাকে ম্যাথ করানো না, রাদার বুঝানো ঝামেলাটা কি। সো ওই ম্যাথে তোমার প্রথম স্টেপ হচ্ছে, ওই ম্যাথে তোমার প্রথম স্টেপ হচ্ছে তোমাকে বের করতে হয় যে গ্যাসের যে যে আয়তনটা আছে সিলিন্ডারের মধ্যে, সেটা যদি আমি বেলুনের যে এসটিপি ভলিউমটা বা কন্ডিশনটা যে এসটিপি সেটাতে আনতে যদি আমি চাই বা সেটাতে যদি আনি, তাহলে আমার টোটাল ভলিউমটা কত হবে। তার মানে তোমাকে ভিএসটিপি প্রথমে বের করতে হয়, ঠিক আছে? দেন ভিএসটিপি মনে করো তুমি পাইলা ধরো পাঁচশো লিটার, মনে করো সিলিন্ডারে তুমি পাইলা পাঁচশো লিটার গ্যাস আছে। এখন আমি বললাম যে প্রতিটা বেলুন দুই লিটার করে গ্যাস নেয়, ঠিক আছে? বেলুন ভিবি, ভিবি হচ্ছে দুই লিটার করে। তাহলে আমাকে বলো তো যে কয়টা গ্যাস, কয়টা বেলুন ফোলানো যাবে? তুমি বলবো ভাইয়া একটা বেলুনের আয়তন দুই লিটার, তাহলে আমার গ্যাস অ্যাভেলেবল হচ্ছে কটা, পাঁচশো লিটার, তার মানে কি পাঁচশো ডিভাইড বাই টু আড়াইশো লিটার, সরি আড়াইশোটা বেলুন আমি ফুলাইতে পারবো, এই তো আনসার, তাই না? বাট না, এখানে একটু কনসেপচুয়াল ঝামেলা আছে। কি ঝামেলা? যে এই ম্যাথের ক্ষেত্রে তোমাকে যেটা দেখবা যে সিলিন্ডারের ক্ষেত্রে সিলিন্ডারের নিজস্ব যত আয়তন সেই পরিমাণ আয়তন কিন্তু সে বের করবে না, এই জন্য গ্যাস অ্যাভেলেবল হবে তার আয়তন মাইনাস করতে লাগে। এই জন্য যখন করতে হয় যে ভি অ্যাভেলেবল যখন তুমি বের করবা, এটা করতে হয় কি জানো, যে তুমি ভিএসটিপিতে যা পাইলা সিলিন্ডারের মাইনাস করতে হয় সিলিন্ডারের নিজস্ব ভলিউমটা। কেন করতে হয় না করতে হয় এটা আমি কোর্সে ডিটেলস বলছি, এটা এখন না বলি, বাট এটা মাইনাস করতে হয়। যদি এই মাইনাসটা করো তাহলে তোমার ম্যাথ পারফেক্টলি ঠিক আছে, যদি এই মাইনাসটা না করো তাহলে তোমার ম্যাথটা ভুল, একদম ভুল।
ঠিক আছে? ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, বাট এইটার উপর ডিপেন্ড করছে পুরা ম্যাথ। টিচার জাস্ট চেক করবে যে তুমি এই জিনিসটা পারছো কিনা। এটা যারা পারবে ফুল মার্ক পাবা, যারা পারবে না তারা এমসিকিউ যদি হয় তাহলে তো একদম জিরো, আর রিটেন হলেও তুমি অনেক কম মার্ক পাবা, বা মার্ক না পাইলেও কোনো কারো দোষ দিতে পারবে না। সো ঝামেলাটা হচ্ছে, আমি যেটা বুঝাতে চাচ্ছি যে ম্যাথ আমরা যখন করাই, আমরা যখন একটা ম্যাথ করাচ্ছি, সেটা হচ্ছে আমি হচ্ছে এইচএসসি উনিশ ব্যাচ, তার মানে আমি উনিশ সাল থেকে পড়াচ্ছি বলে পান, উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সাল চলতেছে, তো আমি কিন্তু অনেক বছর ধরে পড়াচ্ছি। That's why কোন ম্যাথে কোথায় ঝামেলা হইতে পারে, কোথায় কি ইস্যু হইতে পারে, এটা কিন্তু আমার একটু হইলেও জানা আছে, অ্যাটলিস্ট তোমার থেকে একটু হইলেও বেশি একটু জানা আছে, রাইট? ইভেন তারপরে দেখা যায় যে ক্লাস নেওয়ার আগে আমরা একটু করে রিভিশন দিয়ে আসি, একটু করে হচ্ছে যে ক্লাসের স্লাইডে যে ম্যাথগুলো আছে ওগুলো একবার করে করে আসি। রিজন কি? রিজন হচ্ছে যে ভিতরে ভিতরে কিছু ঝামেলা থাকে, এই ঝামেলাগুলো তোমার হচ্ছে সবসময় মাথায় নাও আসতে পারে। That's why আমরা কিন্তু করি, আমরা টিচার হয়ে এই কাজটা করি। এখন তোমরা স্টুডেন্টের পার্সপেক্টিভে চিন্তা করো, তোমরা পড়াশোনা শুরু করো এক্সামের আগে রাতে, এক্সামের আগে রাতে বা কয়েকদিন আগে তোমরা পড়াশোনা শুরু করো অ্যান্ড ফুল দুমাদুম স্পিডে ভিডিও দেখো। অ্যান্ড যখন তুমি স্পিডে ভিডিও দেখতেছো তখন হয় কি, এই যে সিম্পল জিনিসগুলো, এই যে সেন্সিটিভ জিনিসগুলো, এগুলো হয়তো অনেক সময় তোমার খেয়ালে নাও থাকতে পারে, অনেক সময় হয়তো তোমার খেয়াল বহির্ভূতভাবে স্কিপ হয়ে যেতে পারে। বলছি আমি, তুমিও শুনছো, বাট ওই টাইমে তুমি ফোকাসটা হয়তো ভালো মতো ছিল না, যার ফলে মিস করছো। সো আমাদের এইটুকু যদি মিস করো তুমি কিন্তু মারা খাচ্ছ। আমি যেটা মেইন কথা বলতেছিলাম যে ড্রাইভিং মোড আর প্যাসেঞ্জার মোড, যখন আমি ক্লাস করাচ্ছি তোমাকে, আমি যখন একটা ম্যাথ করাচ্ছি, এই যে দেখো, এই যে ভাইয়া দেখো, এমনি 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 এমনি, দেন আমি ড্রাইভিং মোডে আমি তোমাকে আমি তোমাকে ডিরেকশন করতেছি, আমি তোমারে লিড দিচ্ছি, রাইট? বাট তুমি কিন্তু অ্যাজ এ প্যাসেঞ্জার তুমি জাস্ট বুঝতেছো, ও আচ্ছা ভাইয়া, হুম হুম আচ্ছা, ও আচ্ছা এমনি হলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট বুঝতেছো। তুমি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ করতেছো না, তুমি কিন্তু ব্রেন খাটাই করতেছো না যাচ্ছে আর পরের লাইনটা কি হবে, তুমি কিন্তু করতেছো না। তুমি জাস্ট এখানে প্যাসেঞ্জার বা বলতে পারো মুভির ভিউয়ার, তুমি জাস্ট দেখতেছো, ঠিক আছে? বাট যখন তুমি ড্রাইভিং মোডে যাবো, আমি যদি তোমাকে বলি যে ব্রো ম্যাথটা তুমি করো এবার, তখন যখন তুমি নিজে করতে যাবা, দেন দেখবা যে নিজে করছো, করে দেখবা উত্তর মেলে না, বা চার লাইন করে দেখছো আটকে গেছো, তখন তোমার ভাই কি রে ভাই একটু আগে তো ভাই করালো পারলাম না কেন এখন? তখন তুমি যখন দেখবা দেন দেখবা যে ও আচ্ছা মিলে নাই, কারণ কারণ এখানে এই মাইনাসটা করতে হবে, এটা আমি তখন নোটিস করিনি। এই যে তোমার ব্রেনে একটা প্রেশার দিলে না, কেন প্রেশারটা দিলে? কারণ তো ওই ম্যাথটা তুমি নিজে করতেছিলা, কোনো ভাইয়ার দেখে দেখে তুলতেছিল না। তোমরা যেটা করো নোট তুলো, বাট নোটটা করো কি ভাইয়া ক্লাসে করাচ্ছে, জাস্ট যা লিখতেছে তুমি জাস্ট তা লিখতেছো এখানে। ভাই এমনি করলে হবে কি, তুমি এটা জাস্ট কপি পেস্ট করতেছো, কপি পেস্ট করে লাভ কি? তোমার কপি বোর্ডে আছে, তুমি খাতায় পেস্ট করতেছো, এটা করা যাবে না। তোমাকে করতে হবে কি, বোর্ডে আছে এটা কপি পেস্ট করতে হবে মাথায়। মাথায় কেমনে পেস্ট করবা? খাতায় লিখে। কেমনে খাতায় লিখে? যে ব্রেনটা খাটাবা, যে ম্যাথটা করার সময় ব্রেনটা খাটাবা। সেই জন্য যেটা আমি সাজেস্ট করবো যে যখন তুমি একটা কিছু বুঝতেছো, লাইফে প্রথমবার দেখছো, তখন তোমার ক্ষেত্রে এটা পসিবল না যে ভাই আমি ডিরেক্ট ড্রাইভিং মোডে যাবো, আমি তো জানি না টপিকটা, ভ্যালিড কথা। তখন তুমি যে কাজটা করবা যে প্রথম ম্যাথটা ভাইয়া যেটা ক্লাসে করাচ্ছে এটা তুমি বুঝো, বুঝে তুমি বুঝছো না, এইবার এবার ভিডিওটা পজ করে তুমি ওই ম্যাথটা করো।
ওই ম্যাথটা নিজে করো। দেন তুমি যখন নিজে করবা, দেন তোমার কিন্তু ব্রেন এটা কাজ করবে। সেটা এমন করিও না, এর দুইভাবে করা যায়। একটা যে ভাইয়া ম্যাথটা পড়াইলো, আমি স্কিপ মানে ভিডিওটা পজ করে ইনস্ট্যান্টলি আমি করলাম, এটা একটা হইতে পারে। বাট এটা করলে খুব বেশি ইফেক্টিভ হবে না, কারণ মাত্র একটা জিনিস শিখলে তোমার মনে থাকবে। রেদার যে কাজটা করবা, পুরো লেকচারটা দেখলা, দেখার পরে উঠবা না, উঠার আগে তুমি আবার ওই সব ম্যাথ করবা, এবার নিজে নিজে করবা, এটা হচ্ছে বেশি ইফেক্টিভ। যখন তুমি নিজে নিজে করবা, এটাকে বলা হয় সেলফ স্টাডি। এখানে দেখো আমি ওয়ার্ডটা লিখছি অনেক স্টাডি করেও, আমি কিন্তু বলি নাই সেলফ স্টাডি। যখন তুমি সেলফ স্টাডি করবা, যখন তুমি নিজের মাথা খাটাচ্ছ, যখন তুমি নিজের মাথা খাটাবা তখন তুমি পারবা, তখন তুমি বুঝতে পারবা ও আচ্ছা এই ম্যাথের এখানে ঝামেলা আছে, ওইখানে ঝামেলা আছে। এইটা যখন তুমি বুঝতে পারবা, ওইটাই তোমার হচ্ছে গেম চেঞ্জার। তোমাদের ঝামেলা হচ্ছে তোমরা বাসায় এইভাবে প্র্যাকটিস করো না, যার ফলে এক্সাম হলে গিয়ে চার লাইন লেখার পর মনে থাকে না, ভাই কি জানি ছিল মনে নেই, এখন এই ঝামেলায় পড়ো। কিংবা এইরকম ছোটোখাটো জিনিস যে মিসকি, এই যে বিয়োগ টিয়োগ জিনিসগুলো, এগুলো তুমি মনে থাকে না, তোমরা হচ্ছে এক্সাম হলে যায় ধুমাধুম ম্যাথ করে দিয়ে আসো, কোনো বিয়োগ টিয়োগ না করে উত্তর মিলাই দিয়ে আসো, বলো ভাই পরীক্ষা ভালো দিছি, আবার আসছে দেখো যে রেজাল্ট খারাপ। বুঝতেছো মেইন ঝামেলা কোথায়? এই জন্য তোমাকে ড্রাইভিং মোডে যাইতে হবে, প্যাসেঞ্জার মোডে থাকলে হবে না। এখন তোমরা একটা কথা বলতে পারো যে ভাইয়া এত টাইম কই আছে, একটা ম্যাথ পুরা আমি বুঝবো, তারপরে ভাইয়া আবার করাবে, পুরা ম্যাথ আমি বুঝবো, বুঝার পরে আমি আবার টাইম নিয়ে করবো, এত টাইম কোথায়? এই জন্য আমি যে কাজটা করতাম সেটা তোমাদের বলতে পারি যে আমি হচ্ছে নাইনটিন ব্যাচ যেটা বললাম, আমাদের সময় এইট টেক এত ছিল না, তবে একাডেমিক ক্লাস ছিল অন্যরকম পাঠশালা। তো আমি ওই ভিডিওগুলো দেখতাম, বিশেষ করে ম্যাথগুলো খুবই ভালো, এখনও ভালো আছে, দেখতে পারো। সো এখন আমি কীভাবে করতাম জানো, সে টু সে ভাইয়া একটা টপিক পড়াইলো, যে কোনো টপিক পড়াইলো, সে টু সে আমি বললাম যে সরলরেখা পড়াচ্ছে, ঠিক আছে? তো সরলরেখার কি পড়াচ্ছে, মনে করো সরলরেখা পড়াচ্ছে যে আমাকে ধরো লম্ব সরলরেখা এটা পড়াচ্ছে, লম্ব আর সমান্তরাল পড়ছো না, যে কোনো টপিক হইতে পারে, ফিজিক্সের হোক, কেমিস্ট্রি হোক, what ever, যে কোনো টপিক। আমি ধরে নিলাম যে এই টপিকটা তোমাকে পড়াচ্ছে। এখন তুমি আমাকে বলো তো ভাইয়া, তোমার কমন সেন্স কি বলে যে তোমাকে যদি কোনো একটা টিচার জাস্ট এইটুকু কথা বলে দেয় যে লম্ব হইলে সরলরেখাটা আমরা এইভাবে বের করতে পারি, সমান্তরাল হইলে আমরা এইভাবে বের করতে পারি, একটা থিওরি দিল, থিওরি দেওয়ার পরে তোমাকে একটা ম্যাথ করাচ্ছে, তো তোমার কমন সেন্স কি বলে এই ম্যাথটা কোন থিওরি থেকে আসবে বা এই ম্যাথটা সলভ করার জন্য কি থিওরি প্রয়োজন? মাত্র যেটা পড়াইছে ওটাই তো প্রয়োজন। আমাদের পর সিস্টেমটা কি, একটা থিওরি দেয়, ওই রিলেটেড অনেকগুলো ম্যাথ করায়, তাই না? তো তোমার এই ম্যাথ দিলে একটা কমন সেন্স বুঝতেছো যে মাত্র যে এই দুইটা থিওরি দিছে এই দুইটার সাথে মিল থাকবে। সেই জন্য আমি যেটা করতাম যে ম্যাথ যখনই ভাইয়া দিল, ভিডিওটা আমি ইনস্ট্যান্টলি পজ করতাম, ভাইয়া করার আগেই আমি সলভ করা শুরু করতাম, দেখি কতদূর পারি, এক লাইন পারলে এক লাইন, দুই লাইন পারলে দুই লাইন, অসুবিধা নাই, আমি শিখতেছি, প্যারা কি, আমি যখন স্টুডেন্ট তখনকার কথা বলতেছি। দেন আমি ভিডিওটা পজ করলাম, পজ করে আমি আনসার লেখা শুরু করলাম যে আচ্ছা এটা তাহলে এটা, এটা হইলে এটা, এটা হইলে এটা। তিন নাম্বার লাইনে যাই আমি আর পারতেছি না, আটকে গেছি।
এখানে কি করতে হবে আমি বুঝাই পাচ্ছি না, যে ক্লুই পাচ্ছি না। আমি এখানে ধরো একটা কে ধরছিলাম, কে এর মানেই পাচ্ছি না, তখন আমি কি করবো জানো? তখন ভিডিওটা রিজিউম করবো, দেন ভিডিও রিজিউম করবো, দেন দেখবো যে ভাইয়া এই তিনটা লাইন লিখতেছে, দেন আমি স্কিপ করি। তিনটা লাইন ভাইয়া যখন লেখা হয় আমি জাস্ট চেক করবো যে ভাইয়া তিন নম্বর লাইন থেকে চার নম্বর লাইনে কেমনে যাচ্ছে আমার টার্গেটটা। দেন আমি জাস্ট দেখি তিন নম্বর লাইন থেকে চার নম্বর লাইনে গেল, একটা সূত্র অ্যাপ্লাই করছে যেটা আমি জানতাম না, অ্যান্ড এইটা হচ্ছে আমি শিখলাম। দেন ভিডিওটা আমি আবার পজ করলাম, পজ করার পরে আমি আবার ওই চার নম্বর লাইন থেকে লেখা শুরু করলাম। দেন করতে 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 আরও কয়েক কিছু লাইন গেছে, দেন তারপর লাইন আর পারতেছি না, দেন ভিডিওটা আবার রিজিউম করবো। আবার রিজিউম করে জাস্ট আমি দেখবো যে এগুলো ঠিক আছে কিনা, দেখলাম হ্যাঁ ঠিক আছে, তাহলে স্কিপ। দেন এই যেখানে আমি আটকাইছি তারপর লাইনে কেমনে গেছে সেটা দেখবো। দেখলাম যে এখানে হচ্ছে প্রশ্ন মতো একটা ডাটা ছিল যেটা আমি ধরতে পারিনি, ওটা হচ্ছে বসাইছে এখানে, ও আচ্ছা বুঝছি। দেন হচ্ছে ম্যাথ শেষ। দেখো এইভাবে যখন করলাম, দেখো এখানে কিন্তু আমি ভাইয়ার খাতা জাস্ট বোর্ড কপি পেস্ট করি নাই, আমি কিন্তু নিজের মাথা খাটায় ম্যাথ করছি। বাট প্রথমবার ম্যাথ করলে পারবে না স্বাভাবিক, যেখানে আটকাইছি ওইখানে জাস্ট ওইটুকু দেখে নিছি। এইভাবে যদি করো দেন তুমি তোমার নিজের ব্রেনে খাটাচ্ছ, দেন কপি হচ্ছে কি তোমার ব্রেনে পেস্ট হচ্ছে, বুঝতেছো? এই সেলফ স্টাডিটা তোমাদের করতে লাগবে। এইভাবে যদি পড়াশোনা করো দেখবা যে কোন কোশ্চেনে কোথায় কোথায় ঝামেলা হইতে পারে তুমি এটা আগে থেকেই বুঝতে পারবা, ঠিক আছে? দেন ওগুলোতে ফোকাস করবা এক্সামের আগে, যার ফলে তুমি দেখবা যে মোটামুটি যত জায়গায় ঝামেলা হওয়া পসিবল, যত জায়গায় তোমাকে এক্সামে প্যারা দেওয়া পসিবল, তুমি এগুলো আগে থেকেই জানো, আগে থেকে রেডি। That's why এক্সামে গিয়ে তখন তুমি গিয়ে আট কিন্তু আর আটকাবা না, তখন কিন্তু তুমি ঠিকই ভালো মতো পারবা, ঠিক আছে? এটা সব ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। That's why যখন তুমি পড়াশোনা করবা, ট্রাই করবা এইভাবে পড়াশোনা করতে, তাহলে তোমাদের সেলফ স্টাডি বলো, নিজের ব্রেন খাটানো বলো, এটা যত ইফেক্টিভ হবে তুমি এক্সামে তত ভালো আনসার করতে পারবা। ইভেন এটা এটা এত ভালো স্ট্র্যাটেজি, এটা যদি ফলো করো তুমি দেখবা যে আননোন যদি কোনো ম্যাথ আসে যেটা তুমি এক্সাম হলে জীবন মানে এক্সাম হলে দেখছো, এর আগে জীবনে কোথাও দেখো নাই, এমন যদি ম্যাথ আসে, তারপরে তুমি কিন্তু এটা সলভ করার একটা অ্যাপ্রোচ বা সলভ করার একটা কনফিডেন্স একটু হইলেও পাবা, ঠিক আছে? এই জন্য সেলফ স্টাডিতে ফোকাস করো, এই জন্য জাস্ট কপি পেস্ট করিও না। এটা শুধু অনলাইন ক্লাসের জন্য প্রযোজ্য এমন কিন্তু না, এটা কিন্তু অফলাইন ক্লাসের ক্ষেত্রেও প্রযোজ্য। অফলাইন ক্লাসে দেখা যায় যে একটা ছোট্ট একটা রুমে তিরিশ চল্লিশ জন, কিংবা বড় একটা রুমে পঞ্চাশ ষাট জন বা একশো জনও টিচার, একজন টিচার একশো জন স্টুডেন্টরা নিয়ে বোর্ডে এইভাবে ম্যাথ করাচ্ছে, টিচার লিখতেছে, পোলাপান জাস্ট খাতায় তুলতেছে, টিচার যা বলতেছে সামনের কয়েকজন বুঝে, সামনের কয়েকজন বেঞ্চের স্টুডেন্ট বুঝে, পিছনেটা থেকে বুঝেই না, জাস্ট খাতায় তুলে নিয়ে সুন্দর মতো চলে যায়। আমাদের একজন টিচার ছিল, উনি আমাদের বলতো যে কামিং গোয়িং ডুইং নাথিং, এটা যদি করো তাহলে তুমি মারা। And it is true. তুমি যদি জাস্ট প্রাইভেট যাও, প্রাইভেট থেকে আসো, বাসায় যদি না পড়ো, সেলফ স্টাডি যদি না করো, তাহলে তুমি একদম কুত্তা মারা খাবা, ট্রাস্ট মি। অথচ তুমি টাইম ঠিকই দিচ্ছ যাওয়া আসাতে, টাইম ঠিকই দিচ্ছ প্রাইভেটে, টাইম ঠিকই দিচ্ছ অনলাইন ক্লাসে, বাট আলটিমেটলি আউটপুট পাবা না। That's why তোমাকে করতে হবে সেলফ স্টাডি। অ্যান্ড সেলফ স্টাডির মেইন থিম কি, কীভাবে কাজ করে না করে, এটা আমার অনেক ভিডিও আছে, তুমি সার্চ দাও যে সেলফ স্টাডি তুষার ব্রো, এইটুকু লিখে সার্চ দিলে তুমি দেখবে অনেক ভিডিও চলে আসছে, ওখানে আমি ডিটেলস কথা বলছি। বাট আজকে জাস্ট এইটুকু বলে রাখলাম, সেলফ স্টাডি মানে জাস্ট তোমার ব্রেন খাটায় পড়াশোনা, এটা করবা, এটার জন্য প্র্যাকটিস লাগে, নিজে নিজে হাতে লিখে লিখে প্র্যাকটিস করা লাগে। That's why যেটা বললাম এটা খুবই খুবই কার্যকরী মেথড, এটা অ্যাপ্লাই করবা, দেখবা যে তোমার রেজাল্ট দেখবা যে ভিজিবল ইমপ্রুভ হচ্ছে, ঠিক আছে? তো এটা ফলো করো, ফলো করে আপডেট পাচ্ছ কিনা, ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা, বা যদি কোনো ইস্যু হয় সেটা আমাকে জানাইও, আমি চেষ্টা করবো হেল্প করার। তো আমি তুষার বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।